वीडियो बंद करो, ये वीडियो करने का जगह नहीं है।
জল আনো, জল।
मैंने देखा तुम्हारे साथ आज क्या क्या हुआ। आप फेमस मंकी ब्लॉगर हो ना?
বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন সুলতানগঞ্জে চলে এসেছি বাবার ধামে। বল বাম। বন্ধুরা, আমি সুলতানগঞ্জে চলে এসেছি। এখন এখান থেকে জল নিয়ে আমি দেওঘরের পথে রওনা দিব হেঁটে হেঁটে। 110 কিলোমিটারের পথ। এই 110 কিলোমিটার হাঁটা পথের পুরো ভিডিওটা আমি এই ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করব। বলবম। এখন বাজে সকাল 6টা। সারা রাত হেঁটেছি, আর পারছি না, একদম খিদে মরে যাচ্ছি। ভাবছি সামনের দোকানে বসে কিছু খেয়ে নেবো। তো বামজি কিছু খাবার আছে? খুব খিদে পেয়েছে, রুটি থাকলে কিছু দিন, সাথে একটা মালাই দুধও দেবেন। দাদা, ভাইরাল মাঙ্কি ব্লগার তুমি, তোমার ভিডিও রোজ দেখি।
শুধু ভিডিও দেখলেই হবে, সাবস্ক্রাইব করছো?
বন্ধুরা, তোমরা অনেকে এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখছো, সবাই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমাদের একটা খুব সুন্দর দৃশ্য আমার ড্রোন দিয়ে ড্রোন শট দেখাচ্ছি, দাঁড়াও, দেখতে পারবে কত বাবা ভোলানাথ ভক্ত হেঁটে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি ড্রোনটা চালু করছি, গোটা একটু অপেক্ষা করুন। বন্ধুরা, এই হাঁটা পথের যাত্রাটা শুধু একটা যাত্রা নয়, তাহলে এটার মধ্যে সবার মনস্কামনা, আশা আকাঙ্ক্ষা আর ভোলেনাথের প্রতি ভালোবাসা থাকে। দেখো, আমার সব বন্ধুরা এসে গেছে। তোমরা কি বলতে পারবে ওরা এখানে কি করছে? বলো বম।
বলবো।
দাঁড়া বন্ধু, আমিও একটা টান মেরে নিই।
A few moments later.
বন্ধুরা, কি যে খেলাম, জীবনে ভুলবো না। আমার কেন জানি মাথাটা ঘুরাচ্ছে আর ঘুম ঘুম পাচ্ছে। আমি মনে হচ্ছে বাবার কাছে আর পৌঁছাতে পারবো না।
জল আনো, জল।
খতম।
A few inches later.
ওম নমঃ শিবায়। এই ছোট্ট বাবাও একজন ভক্ত। ওঠো বাবা।
আমি কোথায়? এটা কি কৈলাস?
তুই কৈলাস যাস পরে, আগে এক কাপ চা খা, না হলে আবার অজ্ঞান হবি।
চা তো খাই না, বাবার প্রসাদ দাও।
হাঁটবো আবার, কারণ শিবের রাস্তায় পড়ে থাকলেও উঠে দাঁড়াতেই হয়। আমার পায়ে এখনো ফোসকা পড়ে আছে, সকালে হাঁটা যাচ্ছিল না ঠিক মতো, কিন্তু বাবা ধামের পথে ফুল, থেমে গেলে চলবে না। আর কোনোদিন বাবার প্রসাদ খাবো না। তোমরা দেখছিলে তো কাল দুপুরে আমার সাথে কি ঘটেছিল। বন্ধুরা, রাত্রি হয়ে গেছে। আজ সারাটা দিন মাথায় একটাই কথাই ঘুরছে, কাল আমার সাথে যা ঘটলো আমি কোনোদিন ভুলবো না। পায়ে ফোসকা, খুব ব্যথা করছে, তাও সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ শিব ঠাকুর থামতে শেখায়নি। বন্ধুরা, অনেক কষ্ট দুঃখ সহ্য করে প্রায় চলে এসেছে দেওঘরে মন্দিরের কাছে। এই যে চলে এসেছি দেওঘরে শিবগঙ্গায়, এখানে স্নান করে যাব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে।
বন্ধুরা, স্থানীয় লোককাহিনী অনুসারে শিবগঙ্গা পুকুরের জল পবিত্র এবং এতে স্নান করলে পাপ মোচন হয়। অনেক কষ্ট সহ্য করে বাবার কাছে শেষমেশ এসেই পড়লাম। বাবা আমার সাথে ছিল বলেই আজ এখানে আমি আসতে পেরেছি।
Friends, look, this is Baba Dham, Baidyanath Dham.
Video बंद करो, ये वीडियो करने का जगह नहीं है।
বন্ধুরা, আজকে আমি কি হয়ে গেল আমার হাত থেকে? আমার জলের পাত্রটি পড়ে গেছে হাত থেকে ভিড়ে ধাক্কা লেগে। এখন কি করব আর বুঝে উঠতে পারছি না। এত কষ্ট করে এত দূর থেকে জল হেঁটে নিয়ে আসলাম, সব পড়ে গেল। বাবার মাথায় জল ঢালতেই পারলাম না, সব কষ্ট বৃথা হয়ে গেল।
मैंने देखा तुम्हारे साथ आज क्या क्या हुआ। आप फेमस मंकी व्लॉगर हो ना? मैं आपको पहचानता हूँ। चलो, मैं तुम्हें ले जाता हूँ मंदिर में।
বন্ধুরা, ভগবান শিবের রূপে মনে হয় পুলিশটি এসেছিল আমার কাছে। আমি তো ভেবেছিলাম আজ আর জল ঢালতে পারবো না বাবার মাথায়। যা হয় ভালোর জন্যই হয়। আজ পুলিশটির জন্য আমি ভিআইপি লাইনে মন্দিরে ঢুকে বাবার মাথায় হাত রেখে ভালো মতো পুজো দিতে পেরেছি। বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে বাবাধামের প্যাড়া প্রসাদ। প্রসাদগুলি খুবই সুস্বাদু খেতে। বাড়ির জন্য অল্প প্রসাদ আমিও নিয়ে যাব আজ। বাড়ির জন্য প্যাড়া প্রসাদ নিয়ে নিলাম বাবাধামের। আমাদের পরিবারের সবাই এই প্রসাদটি খেতে খুব পছন্দ করে। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে। আর একটা কথা, 1000 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইব লাগবে, সাবস্ক্রাইব করে দিও। Tata.
Oh, Banorji, I watch your videos and I like them very much. You look very beautiful in person.
Thank you.